ঢালিউড কুইন অপু বিশ্বাসের দিকে পরকীয়ার আঙ্গুল উঠছে। পরকীয়ার মতো একটা জঘন্য কেলেঙ্কারিতে জড়িয়ে গেলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের দিকে একের পর এক অভিযোগ উঠছে পরকীয়া নারীর ভক্তদের পক্ষ থেকে। আসলে একজন চোর যেমন আরেকজনকে চোর মনে করে, একজন পরকীয়া আসক্ত নারীর ভক্তরাও কিন্তু অন্য একজন নারীর দিকে পরকীয়া আসক্তিই তুলবে। সর্বশেষ চিত্রনায়ক জয়ের সাথে অপু বিশ্বাস জুটি বেঁধে কাজ করেছিলেন এবং জয়কে এবং অপু বিশ্বাসকে খুব ভালো একটা বন্ড শেয়ার করে দেখা গেছে। কিন্তু এই সম্পর্কটা তখনই শেষ হয়ে যায় যখন শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে চিত্রনায়ক জয় নেগেটিভ রিভিউ দেয় এবং খুব তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। বরবাদকে সে নাকি আহামরি কোনো ছবি দেখেনি এবং শাকিব খানের স্টারডম নিয়ে সে প্রশ্ন তোলে। শাকিব খানকে যারা অসম্মান করেছে বা শাকিব খানের দিকে যারা নেগেটিভলি কথা বলেছে, অপু বিশ্বাস তাদের সাথে আর সম্পর্ক ঠিক রাখেননি। তাদের কাছ থেকে অপু বিশ্বাস আস্তে আস্তে দূরত্ব বাড়িয়ে তাদের কাছ থেকে সরে এসেছেন। এখন রিউমার উঠেছে চিত্রনায়ক জয়ের সংসার ভাঙছে। যদিও এটা সম্পূর্ণ রিউমার, এটা গুজব, কিন্তু এই গুজবটা রটিয়ে দিচ্ছেন যে চিত্রনায়ক জয়ের সংসার ভাঙছে অপু বিশ্বাসের কারণে, পরকীয়ার কারণে। অপু বিশ্বাসের সাথে পরকীয়া এটা তার বউ জয়ের স্ত্রী জেনে ফেলার কারণে নাকি জয়ের সংসারটা ভেঙে যাচ্ছে। এমন কিছু গুজব, এমন কিছু কন্টেন্ট, এমন কিছু ভিডিও পোস্ট করছেন বুবলি ভক্তরা, এবং তিনি এই পোস্টগুলোতে আরো হাওয়ায় বাতাস লাগিয়ে দিচ্ছেন। বুবলির বড় বড় পেজ থেকে সেগুলো শেয়ার করে। ঢালিউড কুইন অপু বিশ্বাসের চরিত্র এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস যে কোন মনের মানুষ এবং এটা আপনারা সবাই জানেন।
বলে দিয়েছে যে তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা, যদি তুমি না বলে আসো তাহলে কিন্তু আমার ফ্যামিলি থেকে কিছু শিক্ষা পেলা না।
তিনি যদি সংসার ভাঙা হতো, তিনি যদি বিয়ে করা হতো, তাহলে শাকিব খানের জন্য দীর্ঘদিন প্রতীক্ষা না করে তিনি কোনো একটা বড়লোক ব্যবসায়ীকে বিয়ে করে সেখানে সংসারটা করতেন। কিন্তু তিনি ছেলের কথা চিন্তা করে তিনি কিন্তু একাই থেকে গেছেন, সিঙ্গেল মাদার হিসেবে লড়াই করে গেছেন। আজকে যখন শাকিবের সাথে সম্পর্কটা ঠিক হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে, ঠিক তখনই তাকে প্রশ্ন করা হচ্ছে যে অপু বিশ্বাস জয়ের সাথে পরকীয়ার কারণে চিত্রনায়ক জয়ের সংসারটা ভাঙছে। এখন এই যে কথাগুলো বলছে, আপনি দেখবেন যে যখনই মেগাস্টারকে কারা কেউ ছোট করার চেষ্টা করেছে, যখনই মেগাস্টারের দিকে কেউ নেগেটিভলি আঙ্গুল তুলেছে, অপু বিশ্বাস প্রতিবাদ করেছেন এবং তার সাথে থেকে নিজেকে দূরত্ব তৈরি করেছেন এবং সেখান থেকে তিনি সরে এসেছেন। ঠিক একইভাবে জয়ের ক্ষেত্রেও হয়েছে। এখন তারা কিছুতেই না পেরে অপু বিশ্বাসের দিকে নোংরাভাবে আঙ্গুলটা তুলছে যে চিত্রনায়ক জয়ের সাথে পরকীয়ার কারণে সংসার ভাঙছে জয়ের, অপু বিশ্বাসের কারণে। তারা বুবলি অপু বিশ্বাসের শাকিব খানের জীবনে তৃতীয় ব্যক্তি হিসেবে এন্টার করে এই সংসারটাকে জঘন্য করে দিয়েছেন। এটা অল ওয়ার্ল্ড জানে এখন। তো গাইস, আপনারা আমরা এই সমস্ত প্রপাগান্ডায় বিচলিত হব না। ঢালিউড কুইন কোনো পরকীয়া করেননি এবং তিনি পরকীয়া করেন হলে এই চিত্রনায়ক জয়ের সাথে না, তিনি অনেক ভালো জায়গায় সম্পর্ক করে এতদিন পর্যন্ত তিনি লাইফটা সেটেল করে ফেলতে পারতেন, তিনি সংসার নিয়ে থাকতে পারতেন। কিন্তু তিনি ছেলের কথা চিন্তা করে এবং নিজের ভালোবাসার কথা চিন্তা করে তিনি প্রতীক্ষা করে গেছেন সেই মধুর মুহূর্তের জন্য।